আমাকে চিনলে না বড় ভাই, মেজো ভাইকে দেখলে আমার হাগা পায়।
ভাই ভাই ভাই, এসে গেছি, আর কোনো ভয় নেই। ভাই ভাই কোথায় গেলি রে? ভাইটা গেল কোথায় রে? দাদা এসেছিস? হ্যাঁ এসেছি। কেমন আছিস? ভালো নেই। কেন, কি হয়েছে? আমার আমাবস্যা হয়েছে। আমাবস্যা হয়েছে? দশ আমাবস্যা হয় নাকি মানুষের? আমার মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয়। ভাই একটা গান শোনাবি? গান? হুম, গান। দাঁড়া আমি গাইছি আগে, তুই পরে গাবি। আচ্ছা ধর। আমাকে চিনলে না এখনো, স্বপ্নেরই রাজা আমি তোমারই। দাদা আমি গাই। আমাকে চিনলে না বড় ভাই, মেজো ভাইকে দেখলে আমার হাঁটা পায়। ওই সারা গান, ওটা গান হইল? আমাকে চিনলে না বড় ভাই, মেজো ভাইকে দেখলে আমার হাগা পায়।